মানবতার মুক্তির উৎস রানাদিক প্রিয় নবীর প্রতি সালাতু সালামের সাথে শুরু করছি। বর্তমান দুনিয়ায় সত্যের সংকট, জীবনের সংকট, মানবতার সংকট, অধিকার স্বাধীনতার সংকট, রুটি রুজির সংকট, বহুমুখী সংকটের মধ্যে সমগ্র মানবমণ্ডলী নিপতিত। আর এই সব সংকটের মূলে আছে মিথ্যা জুলুমের বিভিন্ন ধারার স্বৈরতান্ত্রিক আগ্রাসন, অর্থাৎ মিথ্যা জুলুম একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতির মধ্য দিয়ে জীবন জগৎকে রুদ্ধ করে রেখেছে, সত্য এবং মানবতার ধারাকে রুদ্ধ করে রেখেছে। এই অবস্থায় জীবনের সত্য যেন সবাই খুঁজে পান, সবাই যেন মানুষ হিসাবে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে জীবনের সংজ্ঞা খুঁজে পান, সবাই যেন দুনিয়ার সব মানুষ যেন ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ, বর্ডার সবকিছুর ঊর্ধ্বে আমরা যে সবাই মানুষ, জীবনের এই প্রাথমিক সত্যটা বুঝতে পারেন এবং সব মানুষ যেন নিজের অধিকারের সাথে সাথে স্রষ্টার দেওয়া, স্রষ্টার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সব মানুষের অধিকার স্বীকার করেন, যার বাস্তব রূপরেখা হচ্ছে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, সবাই যেন মানুষ হিসাবে বুঝতে পারেন। সেজন্যই বিশ্ব ইনসানিয়াত বিপ্লব, ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, অন্ধকারে আলো হিসাবে, জীবনের সত্যের উদয় হিসাবে, সব ধর্মের সব মত পথের সব মানুষের কল্যাণে, সব মানুষের ভালোবাসায়, সব মানুষের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা রক্ষায় একটা শান্তির দুনিয়া, ভালোবাসার দুনিয়া, মানবতার দুনিয়া গড়ার লক্ষ্যে বস্তুর ঊর্ধ্বে মানব সত্তায়, বস্তুর ঊর্ধ্বে মানব সত্তার ভিত্তিতে মানবতা রাজনীতির আলোক ধারায় মানবতা রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে তোলার লক্ষ্যে সব মিথ্যা অবিচার, জুলুম, শোষণ, সন্ত্রাস, খুন, গুম থেকে সমগ্র মানবমণ্ডলীকে রক্ষায় ইনসানি বিপ্লবের উদয়। ইনসানি বিপ্লব জীবনের বিপ্লব। ইনসানি বিপ্লব কোনো একক ধর্মের দল নয়, কোনো একক মতবাদের দল নয়, এটা জীবনের প্রাকৃতিক সত্য উপলব্ধির দল, জীবনের প্রাকৃতিক অধিকার, স্বাধীনতা, নিরাপত্তার দল, জীবনের প্রাকৃতিক রাজনীতি, মানবতা রাজনীতির দল, জীবনের প্রাকৃতিক রাষ্ট্র বিশ্বর দল। এভাবে জীবন আর মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্র, মানবতার দুনিয়া একই বিষয়। তাই ইনসানিয়াত বিপ্লব আর জীবনও একই বিষয়। ইনসানিয়াত বিপ্লবের বাহিরে বর্তমান দুনিয়ায় আমি মানুষ এই সংজ্ঞাটুকু নাই। যে সংজ্ঞাটা বর্তমানে আছে সেটা বস্তুবাদী জাতীয়তাবাদী সংজ্ঞা, ভাষাগোত্র, দেশ, লিঙ্গ বর্ণের ভিত্তিতে এখন অর্থাৎ জীবনের ঊর্ধ্বে বস্তু, বস্তুকেই পরম সত্য ধরে, এটা নাস্তিক্যবাদী সংজ্ঞা। স্রষ্টার নাম থেকে বিচ্ছিন্ন হয়ে স্রষ্টার নামে যে জীবনের সত্য সেটা ভুলে গিয়ে একেবারেই মিথ্যার অন্ধকারে অস্তিত্ব চলে গেছে এবং মানুষ, আমি মানুষ এই জিনিসটুকু এখন হারিয়ে ফেলছে, ভুলে গেছে এবং এটা ফিরিয়ে আনাও দুঃসাধ্য কষ্টকর হয়ে গেছে। আমি বাঙালি, আমি আরবি, আমি সৌদি, আমি জার্মান, আমি আমেরিকান, আমি ব্রিটেন, আমি ইন্ডিয়ান, আমি বাংলাদেশি, আমি পোলিশ, আমি রুশ, এই বিষয়গুলো এখন জীবনের ঊর্ধ্বে চলে গেছে। এই বিষয়গুলোর একটা স্তর আছে। আমি বাঙালি বলতে পারবো আমার ভাষাগত পরিচয় হিসাবে, আমি আরবি বলতে পারবো আমার ভাষাগত পরিচয় হিসাবে, কিন্তু জাতীয়তা হিসাবে নয়। আমরা সব মানুষ মা হাওয়া বাবা আদম আলাইহিস সালামের ভিত্তিতে, আমাদের আদি মাতা আদি পিতার ভিত্তিতে, দয়াময় আল্লাহ তাআলার নামে আমরা সব মানুষ মানব জাতি। এই জিনিসটা ভুলে যাওয়া, আমি মানুষ অস্বীকার করা। মানব জাতি হিসাবে অখণ্ড মানবতায় বিশ্বাস করতে হবে, মানবিক ভ্রাতৃত্বে বিশ্বাস করতে হবে, মানবাধিকারে বিশ্বাস করতে হবে। আলো বাতাস মাটি পানি যেমন দয়াময় আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান মোতাবেক সব মানুষের, রাষ্ট্র সবার, সম্পদ সবার, এবং সব মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে তার জীবনের, নিজের জীবনের নিজে মালিক। এটা খেলাফত ইনসানিয়াত, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদত্ত জীবনের আত্মমালিকানা, জীবনের রাষ্ট্র মালিকানা, জীবনের বিশ্ব মালিকানা, বিশ্ব নাগরিকত্ব এখন কোনো কিছুই নাই। বস্তুবাদের আধারে সবকিছু চাপা পড়ে গেছে এবং উদ্ধারের জন্য যুগে যুগে আল্লাহ নবীরা ধর্ম দান করেছেন, সর্বশেষ আমাদের প্রিয় নবী ইসলাম দান করেছেন। এখন আমাদের প্রিয় নবীর দেয়া যে সত্যের ইসলাম, জ্ঞানের ইসলাম, অধিকার স্বাধীনতার ইসলাম, মানবতার ইসলাম, সব মানুষকে ভালোবাসার ইসলাম, সেটাও বিলুপ্ত হয়ে গেছে। সেটাও 100% বিলুপ্ত মৌলিক দিক থেকে। সে ধর্ম ইসলামের কিছু বাহ্যিক আনুষ্ঠানিকতা আছে, এগুলো অন্তঃসার শূন্য ধোঁকা হিসাবে নামাজ, রোজা, হজ, যাকাত চালু আছে, নাম এভাবে অনেক বিধিবিধান চালু আছে, কিন্তু প্রেমের দেওয়া কলেমার যে তাওহীদ রাসূলাত ভিত্তিক চেতনা, মহান আহলে রাসূল আলাইহিস সালাম কারবালায় যে জীবনের স্বাধীনতা অধিকারের জন্য, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়ার জন্য, সব মানুষের মুক্তির জন্য যে শাহাদাত, সেই শাহাদাতের ইসলাম সেটা এখন টোটালি বিলুপ্ত। কেবলাভূমি আল আরবে সৌদি গোত্রবাদী ওয়াহাবিবাদ নামে একটা কুফরি আইয়ামে জাহেলিয়তের ধর্ম সেখানে ইসলামের নামে টিকে আছে এবং সেটার শাখা প্রশাখা হিসেবে বাংলাদেশেও ওয়াহাবিবাদ, মওদুদিবাদ, সালাফিবাদ এবং বিশ্বব্যাপী এগুলো চলছে। মানুষকে খুন করাকে ধর্ম মনে করে, তাদের দলীয় মতবাদ চাপিয়ে দেওয়াকে ধর্ম মনে করে, প্রণবের দেওয়া যে গণতান্ত্রিক অধিকার সেটাকে রুদ্ধ করাকে ওরা ধর্মের রাজনীতি মনে করে। তো ইসলামী রাজনীতির নামেও এখন বিশ্বব্যাপী যে রাজনীতি আছে এবং অন্যান্য ধর্মের নামেও যে ধর্মরাষ্ট্রের নামে যে রাজনীতি আছে, যেমন ইসরায়েল ইহুদি রাষ্ট্র, ইন্ডিয়া রাম রাষ্ট্র বা খ্রিস্টান রাষ্ট্র, বৌদ্ধ রাষ্ট্র, ইহুদি রাষ্ট্র, ইসলামী রাষ্ট্রের নামে তালেবান রাষ্ট্র, এগুলো সবগুলোই ইসলামের নামে এবং অন্যান্য ধর্মের নামে ধোঁকা, প্রতারণা। এগুলো ইসলাম ধ্বংসাত্মক, রাষ্ট্র ধ্বংসাত্মক, জীবন ধ্বংসাত্মক, গণতন্ত্র ধ্বংসাত্মক, মানবতা ধ্বংসাত্মক। ধর্মের নামে ধোকার রাজনীতি থেকে মুক্তির জন্য ধর্মের আসল রাজনীতি নিয়ে এসেছে ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, ইনসানিয়াত বিপ্লব। এটা ইসলামের রাজনীতি, এটা সব ধর্মের রাজনীতি এবং এটা মানব জীবনের প্রাকৃতিক রাজনীতি। তবে ইনসানিয়াত বিপ্লব নিছক রাজনীতি নয়, এটা প্রথমত জীবনের সত্য, জীবনের সংজ্ঞা, স্রষ্টার নামে অস্তিত্ব অর্থাৎ স্রষ্টার বন্ধন, স্রষ্টার নামে আত্মপরিচয়, বস্তুবাদ থেকে আত্মার মুক্তি, জীবনের মুক্তি এবং ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ এবং বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনা থেকে জীবন, রাষ্ট্র এবং জগতের মুক্তি। এটা একটা জীবনের মহাবিপ্লব, অন্ধকার থেকে আবার আলোর উদয়। এটা জীবনের আলো, জ্ঞানের আলো, সত্যের আলো, অধিকার স্বাধীনতার আলো। এটা মিথ্যার স্বৈরতা থেকে, খুন জুলুম অবিচার থেকে সব মানুষকে বাঁচানোর নবসূর্যের উদয়। এভাবে ইনসানিয়ত বিপ্লব ছাড়া আসলে মানব জীবনের যেমন সংজ্ঞা নাই, মানুষের রাজনীতি, জীবনের রাজনীতি, ধর্মের রাজনীতির কোনো সংজ্ঞা নাই। বস্তুবাদী, জাতীয়তাবাদী, একক গোষ্ঠীবাদী রাজনীতি এবং একক ধর্মের নামে স্বৈর রাজনীতির গ্রাসে জীবন, রাষ্ট্র, বিশ্ব এখন জবরদখলে ধ্বংস হয়ে গেছে। খুন জুলুম অবিচারকে রাজনীতি হিসাবে চালিয়ে দেওয়া হচ্ছে, রাষ্ট্রকে একক গোষ্ঠীর জবরদখলে নেওয়াকে রাজনীতি, এই দস্যুনীতি, খুনের নীতি, পাশবাতার নীতিকে রাজনীতির নামে চালিয়ে দেওয়া হচ্ছে। এগুলো রাজনীতি নয়। রাজনীতি আর রাজনৈতিক দলের পার্থক্য আছে। একক ধর্মের নামে, একক মতবাদের নামে, একক পেশার নামে দল হইতে পারে, রাজনৈতিক দল হইতে পারে না। রাজনৈতিক দল হতে হলে রাষ্ট্র সবার, দুনিয়া সবার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে রাষ্ট্রের মালিক সব মানুষ, সব মানুষের যার যার ধর্ম নিয়ে, বিশ্বাস নিয়ে, মতপথ নিয়ে চলার স্বাধীনতা আছে, এটা স্বীকার করতে হবে। মানবাধিকার স্বীকার করতে হবে, কারণ মানবাধিকার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান। সব মানুষের জীবনের বাঁচার অধিকার, রুটি রুটির অধিকার, নাগরিকত্ব, রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব মালিকানা অধিকার মানে আল্লাহ তাআলার কর্তৃত্বই অধিকার, রাসালাতের দান অবদান অস্বীকার। আর সেটাই এখন ধর্মের নামে, জাতীয়তাবাদের নামে চলছে। সেখান থেকে মুক্তির আমরা সব মানুষের, দুনিয়ার সব মানুষকে আমাদেরকে ইনসানিয়ত বিপ্লবে যুক্ত হতে হবে। ইনসানিয়ত বিপ্লবে যুক্ত হওয়া মানে নিজের জীবন খুঁজে পাওয়া, জীবনের সত্য খুঁজে পাওয়া, স্রষ্টার বন্ধন খুঁজে পাওয়া, স্রষ্টার দেওয়া জীবনের সকল অধিকার, নিরাপত্তা, স্বাধীনতা খুঁজে পাওয়া। আমরা সব মানুষ যদি যার যার ধর্ম, বিশ্বাস, আদর্শ নিয়ে চলতে চাই, জীবনের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা ফিরে পেতে চাই, আত্মমালিকানা, রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব মালিকানা ফিরে ফিরে পেতে চাই, খুন, জুলুম, অবিচার, সন্ত্রাস, শোষণ, পাশবতা, দস্যুতা, আতঙ্ক থেকে, যুদ্ধ বিগ্রহ থেকে, হাহাকার, দুর্দশা, বঞ্চনা, শোষণ, লাঞ্ছনা, লুটতরাজ থেকে বাঁচতে চাই, ইনসানিয়ত বিপ্লব ছাড়া কোনো উপায় নাই।
আচ্ছা, আমরা জানি যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যাচ্ছে প্রথম সপ্তাহে, সেখানে আসলে নির্বাচনে আপনি অংশগ্রহণ করবেন কিনা, প্লাস হচ্ছে এই নির্বাচন নিয়ে আপনার মতামত কি?
যে ধন্যবাদ। নির্বাচন জনগণের গণতান্ত্রিক অধিকার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া মানবাধিকার, মৌলিক অধিকার। এটা রাষ্ট্রীয় মালিকানা, জনগণের রাষ্ট্রীয় মালিকানা প্রতিফলিত হয় খেলাফতে ইনসানিয়াত তথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব মানুষকে যে রাষ্ট্রীয় মালিকানা দান করেছেন এবং জনগণ যে তাদের প্রতিনিধি হিসাবে, তাদের ম্যানেজার হিসাবে কাজ করবে, তাদের হক আদায় করবে এবং অন্যায় বিচার, জুলুম, শোষণ থেকে জনগণকে রক্ষা করবে, রাষ্ট্র যে জনগণের সেবক হবে, জনগণের কল্যাণে যে রাষ্ট্র হবে তা বাস্তবায়নের জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার, জনপ্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠার একমাত্র উপায় হচ্ছে নির্বাচন। কিন্তু নির্বাচনের নামে পৃথিবীতে অনেক ধোঁকা আছে। আমরা বাংলাদেশেও বিগত সময়ে দেখেছি নির্বাচনের নামে প্রহসন, ধোঁকা, জালিয়াতি, রাতের নির্বাচন, ব্যালট বাক্স চুরির নির্বাচন, জাল ভোটের নির্বাচন, ভোট কেন্দ্র দখলের নির্বাচন। সেখান থেকে মুক্তির জন্য আমরা সবাই আন্দোলন করেছি। কিন্তু বর্তমানে আমরা আবার দেখতেছি যে বর্তমান অন্তর্বর্তী সরকারের যে পক্ষপাত দুষ্ট আচরণ, অনৈতিক, অবৈধ, অসাংবিধানিক, অগণতান্ত্রিক এবং পাশবিক স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী আচরণ এবং তারা ক্ষমতার বলে জঙ্গিবাদী দলকে প্রশ্রয় দিচ্ছেন, নিজেরা দল তৈরি করে সেটাকে ক্ষমতায় আনার চেষ্টা করছেন, তারা সুবিচার করছেন না, অন্যায় বিচার করছেন, সব দলকে সভা সমাবেশের সুযোগ দিচ্ছেন না, মিথ্যা মামলা করছেন, অনেক অবিচার করছেন, এভাবে দেশে বৈষম্য অরাজকতা তৈরি করছেন এবং তাদের অধীনে সেনাবাহিনী, পুলিশ প্রশাসন এবং নির্বাচন কমিশন এগুলো পক্ষপাত দুষ্ট হয়ে গেছে। তাই আমরা সুষ্ঠু নির্বাচনের, সত্যিকারের নির্বাচনের আশা করতে পারছি না। আর সত্যিকারের নির্বাচন হতে হলে, জনপ্রতিনিধিত্বশীল সত্যিকারের গণতন্ত্র পুনরুজ্জীবিত হতে হলে, জনগণের অধিকার, স্বাধীনতা, নাগরিকত্ব পুনরুজ্জীবিত হতে হলে, জনগণের মালিকানার রাষ্ট্র পুনঃপ্রতিষ্ঠা করতে হলে অবশ্যই সব নাগরিকের অংশগ্রহণে, সব দলের অংশগ্রহণে স্বাধীন, নিরপেক্ষ, সুষ্ঠু, নিরাপদ নির্বাচন দিতে হবে। আর সেটার জন্য বর্তমানে পরিবেশ নাই দুই দিক থেকে। একটা হচ্ছে যে সরকারকে নিরপেক্ষ, দলনিরপেক্ষ, পক্ষপাত মুক্ত হতে হবে। পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, নির্বাচন কমিশনকে দলনিরপেক্ষ, প্রশাসনকে দলনিরপেক্ষ, পক্ষপাত মুক্ত হতে হবে, সেটা নাই। তাই নির্বাচনী সরকার হতে হবে। এবং একই সাথে যেহেতু সামাজিক নিরাপত্তা নাই, সরকারি প্রশ্রয়ে মব সন্ত্রাস চলতেছে, গুন্ডামি চলতেছে এবং জঙ্গিবাদী দলগুলো হুমকি ধমকি দিচ্ছে, এই রাষ্ট্রকে দলীয়করণ করেছে। এই অবস্থায় একমাত্র পথ হচ্ছে মোবাইল নির্বাচন। মোবাইলের মাধ্যমে আমরা যদি আঙ্গুলের ছাপ দিয়ে যার যার মার্কায় ভোট দিতে পারি, ডিজিটাল নির্বাচন হয়, মোবাইল থাম নির্বাচন হয়, যেটা বর্তমানে এস্তোনিয়াতে আছে, এবং বাংলাদেশের ভিতরে এবং বাহিরে, দেশের বাহিরেও যে 1,20,00,000 প্রবাসী নাগরিক আছেন, যাদের অর্থে রাষ্ট্র চলে, যাদের রেমিটেন্সের বলে, তো তাদের এবং দেশের সব মানুষের নিরাপদে নির্বাচন দেওয়ার, বিশেষভাবে মা বোনরা নিরাপত্তার জন্য বের হতে পারেন না, অসুস্থ লোকরা হসপিটালে থাকেন এবং কর্মব্যস্ত মানুষরা ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়ানো কঠিন, অনেক অনেক সময় চলে যায়, বিশাল হাজার হাজার কোটি টাকার অপচয় হয়। এসব থেকে বাঁচার জন্য সুষ্ঠু নির্বাচনের একমাত্র পথ হচ্ছে বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রস্তাবিত মোবাইল থাম্ব নির্বাচন, মোবাইল হাতের আঙ্গুলের ছাপের মাধ্যমে মোবাইল নির্বাচন। যার যার আমরা আমাদের এখন ভোটার আইডি আছে, পাসওয়ার্ড দিয়ে যার যার আঙ্গুলের ছাপ দিয়ে আমরা যার যার মার্কায় যদি ভোট দিতে পারি, যেমন আমরা বিকাশে নগদে লেনদেন করি, আমরা মোবাইলের মাধ্যমে আঙ্গুলের ছাপের মাধ্যমে বা পাসওয়ার্ডের মাধ্যমে আমরা এখন ব্যাংকিং লেনদেন করি, এভাবে আমরা নির্বাচনের ব্যবস্থা হলে তাহলে সব নাগরিক ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন এবং দুর্নীতি জালিয়াতির আশঙ্কা অনেক কমে যাবে, সুষ্ঠু নির্বাচন সম্ভব। আর না হলে ভুয়া নির্বাচন যদি হয়, জালিয়াতির নির্বাচন যদি হয়, কোনো গোষ্ঠীকে ক্ষমতা এনে দেওয়ার ভুয়া নির্বাচন হয়, ইনসানিয়াত বিপ্লব সে নির্বাচনে অংশগ্রহণ করবে না, বরং জনগণকে নিয়ে শান্তিপূর্ণভাবে আদর্শিকভাবে প্রতিরোধ করবে। যেমনভাবে বিগত সরকারের আমলে 2023 সালে আমরা ইনসানিয়াত বিপ্লব নির্বাচনে অংশগ্রহণ করি নাই, আমরা সে সরকারকেও শর্ত দিয়েছিলাম যে সংসদ বাতিল করে যদি সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে একদম বুথ থেকে গণনা পর্যন্ত সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন যদি হয়, সংসদ বাতিল বিলুপ্ত করে যদি নির্বাচন হয়, আমরা বিশ্ব ইনসানিয়াত বিপ্লব সবাসনে প্রার্থী দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করব। কিন্তু সেই সরকার সেটা শুনেন নাই। আর এই সরকারও যদি সুষ্ঠু নির্বাচনের শর্ত পালন না করেন, আমরা নির্বাচন বয়কট করব। আর যদি সুষ্ঠু নির্বাচনের শর্ত পালন হয়, ইনসানিয়াত বিপ্লব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভরসা করে 300 আসনে প্রার্থী দিয়ে নির্বাচনে মানবতা রাষ্ট্রের লক্ষ্যে জনগণের ম্যান্ডেট চাইবে।
আচ্ছা, এই নির্বাচনে কিন্তু আরেকটি শব্দ আমরা শুনতে পাচ্ছি যে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতিতে নির্বাচনটা কিন্তু ইতিমধ্যে অনেক দলই কিন্তু সম্মতি দিচ্ছে, প্লাস কিছু দল আবার দিচ্ছে না। তো আপনার জায়গা থেকে, আপনার দল থেকে আসলে সেটা মানে কি বলেন যে আসলে পিআর পদ্ধতি?
ধন্যবাদ। পিআর নির্বাচনটা আসলে সরাসরি জনগণের নির্বাচন নয়। কোনো আসনে জনগণ তার নিজের প্রার্থীকে চিনবে না, নিজের প্রার্থী খুঁজে পাবে না, নিজের প্রার্থীকে ভোট দিতে পারবে না। স্বাভাবিকভাবেই প্রার্থী তাদের কাছে জবাবদিহি হবে না। স্বাভাবিকভাবেই জনগণ তার সুখ দুঃখ সংকটে তার প্রার্থীকে, তার এমপিকে পাবে না। কোন দল যতগুলো ভোট পায় আনুপাতিক হারে সেই দলের কেন্দ্রীয় কমিটি যাদেরকে পছন্দ করবে ওরাই এমপি হয়ে যাবে কোনো কোনো এলাকার। এটা আসলে এটা দলীয় ষড়যন্ত্র কায়েম হয়।
এটা দিয়ে আসলে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না, জনগণের প্রত্যক্ষ অধিকার, প্রত্যক্ষ নাগরিকত্ব এবং প্রত্যক্ষ প্রতিনিধিত্ব কায়েম হয় না। এটা একটা জালিয়াতি ধোঁকা। কিছু দেশ এই নির্বাচন গ্রহণ করে সেটাকে বর্জন করেছে, ইটালি থেকেও সেটা উঠে গেছে, আরো অনেক দেশ সেটা বর্জন করেছে। এই জন্য জনগণের সরাসরি প্রতিনিধিত্বের জন্য সরাসরি নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। যেসব দলের কোনো জনভিত্তি নাই, যারা কোনো আসনেই নির্বাচিত হতে পারবে না, তারা দেশের সব ভোটকে, সব সমর্থককে মিলিয়ে একটা আসন পেয়ে সংসদে যাবার, তাদের এমপি হওয়ার খায়েশ মেটানোর জন্য পিআর পদ্ধতির নামে ধোকার আশ্রয় নিচ্ছে, গণতন্ত্র হত্যা করছে, জনগণের অধিকার স্বাধীনতা হরণ করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ইনসানিয়াত বিপ্লব তাই এই ধরনের জালিয়াতির নির্বাচনের বিরুদ্ধে এবং সরাসরি গণতান্ত্রিক নির্বাচনের পক্ষে।
আচ্ছা, আরেকটা বিষয়, সামনে নির্বাচনকে ঘিরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইসলামিক যে দলগুলো রয়েছে তারা কিন্তু জোটে যাওয়ার চিন্তা ভাবনা করছে, ইতিমধ্যে আলোচনা আমরা শুনতে পাচ্ছি। তো এর মধ্যে রয়েছে জামাত, তারপর চরমোনাই, আরো খেলাফত মজলিস রয়েছে, তার মধ্যে আপনারাও আছেন। তো তাদের সাথে কি আসলে জুটে যাবেন কিনা সেটাই।
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশে মানে ইসলামী দলের নামে যে দলগুলো আছে এগুলো ইসলামী দল নয়। ওহাবি দল, মওদুদী দল, এইসব খুনি দল, সন্ত্রাসী দল, জঙ্গিবাদী দল ইসলামের লেবেল লাগিয়ে ইসলামের ছদ্মনামে ধোকা দিচ্ছে। আর বিশ্ব ইনসানিয়াত বিপ্লব এটা সরাসরি ইসলামী দল নয়, এটা মানবতার দল। হ্যাঁ, এটার উৎস ইসলামের যে দেওয়া মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, এটার উৎস আল্লাহর হাবিব রহমতুল্লাহ আলমিনের রহমতের দিশা। তো এভাবে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব ইসলামেরও দল, হিন্দু ধর্মেরও দল, খ্রিস্টান ধর্মেরও দল, সব ধর্মের মৌলিক সত্য, সব ধর্মের মৌলিক সত্য হলো আল্লাহর নামে জীবন, আল্লাহর বিধান, অর্থাৎ সব মানুষকে আল্লাহ যে বাঁচার অধিকার, জীবনের অধিকার, স্বাধীনতার অধিকার, নিরাপত্তার অধিকার, রুটি রুজির অধিকার, দাদার বিশ্বাস নিয়ে চলার অধিকার, আত্মমালিকানা, রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব মালিকানা যে দান করেছেন, এটা সব ধর্মের মৌলিক সত্য। এবং সেভাবে এটা ইসলামের আসল দল যদি থাকে, সব ধর্মের প্রতিনিধিত্ব যদি থাকে, সেটা অনলি বিশ্ব ইনসানি বিপ্লব। এখানে ইসলামের দলের নামে যেগুলো চলতেছে এগুলা সবগুলাই খুনি, সন্ত্রাসী, এগুলো আইয়ামে জাহেলিয়াতের দল। যেমন চরমোনাই নামে আপনি যেটা বলেছেন এবং হেফাজত নামে যে দলটা আছে, এরা মা বোনদের লেখাপড়া অস্বীকার করেছে, বলছে ক্লাস 3-র উপরে মা বোনরা লেখাপড়া করতে পারবে না, এরা বাংলাদেশকে আফগানিস্তানের তালেবান রাষ্ট্র বানাবে বলেছে। তালেবান রাষ্ট্রের ক্লাস 3-র উপরে মা বোনদের লেখাপড়ার অধিকার নাই। তো এটা আইয়ামে জাহেলিয়াতের দল, এগুলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন, এগুলা ইমান ধ্বংসাত্মক, ইসলাম ধ্বংসাত্মক, রাষ্ট্র ধ্বংসাত্মক, এরা গণতন্ত্র অস্বীকার করে। তাই চরমোনাই, হেফাজত বা জামাত শিবির নামে যে মওদুদীবাদের দল, যারা 5ই আগস্ট হাজার হাজার পুলিশ হত্যা করেছে, ৭১-এ ওরা পাকিস্তানি খুনি বাহিনীর সহযোগী হিসেবে এখানে গণহত্যার শরিক, এভাবে এরা ইসলামী দল নয় এবং ইসলামের রাজনীতির এবং সব ধর্মের মানবতার প্রতিনিধিত্ব করে একমাত্র ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান রেভলিউশন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। ধন্যবাদ।
আচ্ছা, আপনার দল থেকে তরুণ সমাজের জন্য আসলে কি বার্তা রয়েছে?
জি, ধন্যবাদ। তরুণ সমাজ এবং ভাই বোন, সমগ্র জনগণের কাছে, সব মানুষের কাছে, সব ধর্মের মূল্যবোধের মানুষের কাছে ইসলামী বিপ্লবের একটাই আবেদন, আজকে ধর্মের নামে অধর্ম উগ্রবাদ, এই ধর্মের নামে ধোকার মিথ্যার ধারা এবং বস্তুবাদী, জাতীয়তাবাদী, নাস্তিকবাদী ধারার গ্রাসে আমাদের আত্মা ধ্বংস হয়ে যাচ্ছে, জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, রাষ্ট্র ধ্বংস হয়ে যাচ্ছে, ধর্ম ধ্বংস হয়ে যাচ্ছে, গণতন্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে। তাই আমরা আমাদের আত্মাকে বাঁচানো, জীবনকে বাঁচানো, ধর্মকে বাঁচানো, রাষ্ট্রকে বাঁচানো, গণতন্ত্রকে বাঁচানো, জীবনের স্বাধীনতা বাঁচানোর জন্য আমরা মানবতায় বিশ্বাসী তথা স্রষ্টায় বিশ্বাসী, স্রষ্টার আসলে বিশ্বাসী, ধর্মের মৌলিক সত্যি বিশ্বাসী সব মানুষকে জীবন, ধর্ম, রাষ্ট্র, গণতন্ত্র, অধিকার, স্বাধীনতাকে বাঁচানোর জন্য মানবতার রাজনীতির ধারায়, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়ার লক্ষ্যে স্রষ্টার নামে আমাদেরকে স্রষ্টার আলোকে মানবতার বিপ্লবে ঐক্যবদ্ধ হতে হবে। না হলে আমাদের জীবন, ধর্ম, রাষ্ট্র সব জবরদখল হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, খুন জুলুম, স্বৈরতা, পাশবতার রাষ্ট্র কায়েম হবে। ধন্যবাদ।
আর প্রশ্ন আছে না? শেষ।